বিভিন্ন ফাইন্যান্স ব্যাংক থেকে বেশি টাকার লোনের টোপ দিয়ে আর্থিক প্রতারণার শিকার হলেন পূর্ব দক্ষিণ ময়না গ্রামের বয়স কয়েকটি পরিবার। জানা যায়, পূর্ব দক্ষিণ ময়না গ্রামের বাসিন্দা শুভেন্দু মিশ্র এলাকার মানুষের লোন করিয়ে দেওয়ার নাম করে বিভিন্ন ফাইন্যান্স কোম্পানির কাছ থেকে টাকা লোন করিয়ে দিতেন। সেই লোনের টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকলেই তাদের সিভিল বাড়ানো কাউকে আবার সেই থেকে বেশি টাকা লোন পাইয়ে দেবেন বলে সেই টাকা উপভোক্তাদের কাছ থেকে নিয়ে নিতেন। উপভোক্তাদের সন্দেহ যাতে না হয় সেই লোনের টাকা কয়েক মাসে তিনি মিটিয়ে দিতেন। সমস্ত টাকা নিয়ে এলাকা থেকে পালিয়ে যান। এরপরই ফাইন্যান্স সংস্থাগুলি ফোন করে তাদের টাকা উপভোক্তাদের চাইতেই তারা বুঝতে পারে তাদের টাকা আত্মসাৎ করেছে শুভেন্দু মিশ্র।
এটা গ্রামের ভেতরে ভেতরে এমনভাবে ছড়িয়ে পড়েছে, কিছু কিছু সামান্য <clears throat> মানে ইয়ের ব্যাংকের নাম করে <clears throat> বা ব্যাংকের ব্যাপারটা বুঝতে পারেনি, বিনা কাগজপত্রতে লোন দিচ্ছে। প্রথমে আমাদেরকে এটা বুঝতে হবে। আমি এলাকার সব মানুষকে বলবো, গ্রামের মানুষ তো সাদাসিধা মানুষ, অত কেউ কিছু বুঝতে পারেনি যে বিনা কাগজে লোন লোন দিচ্ছে। সেই লোনকে প্রথম এক কিস্তি দু কিস্তি বা দেওয়ার পরে তারপরে তো তারা বা প্রতারণা শুরু করেছে, তারা এলাকা ছেড়ে ছেড়ে সব চলে যাচ্ছে। তো এটা থেকে তো সাবধান হতে হবে যে আমাকে একটা লোক টাকা দিচ্ছে বিনা ডকুমেন্টে, তার কি কারণটা কি? শুধু আধার কার্ড আর অ্যাকাউন্ট নম্বর দিয়ে দিলে তাকে পঞ্চাশ হাজার টাকা লোন। পঞ্চাশ পঞ্চাশ করে হলে এক একটা গ্রুপে পাঁচ থেকে সাতজন করে গ্রুপ করছে, সাড়ে তিন লক্ষ টাকা, তিন লক্ষ টাকার একটা গ্রুপ, দশটা পনেরোটা করে গ্রুপ হলে পনেরো তিনে পঁয়তাল্লিশ লক্ষ টাকা, পঞ্চাশ লক্ষ টাকা করে এইরকম করে পাড়ায় পাড়ায় করে সবাইকে ছড়িয়ে পড়ছে। এলাকার মহিলারা এরা তো অতটা বুঝতে পারেনি। এখানে আবার পুরুষদেরকে লোন দেওয়া হবে না কেন? পুরুষেরা একটু চালাক চতুর আছে, চতুর্দিকে ঘুরে বেড়ায়, যে সব খবরাখবর নেই। মহিলারা বাড়িতে থাকে বসে, যাকে কিছু বাড়ির কাজের জন্য সে যে সপ্তাহে পাঁচশো টাকা ইন্টারেস্ট দিতে হবে, এইরকম একটা প্রতারণা শুরু করে চতুর্দিকে মানুষের টাকা পয়সা নিয়ে যেন সারা ময়নাতে দেখছি একটা বিচ্ছিরি একটা কাণ্ড চলছে।
স্যার আমাকে ফোন করে যে সুপ্রিয়াদি, আপনার তো কিস্তির টাকা জমা হয়নি, এরকম এক সপ্তাহ হয়ে গেছে, তো কিস্তির টাকাটা দিন। আমি বলি কেন স্যার, শুভেন্দু তো মিশ্র বলেছে যে কিস্তির টাকা দেবো। বলে উনি তো নিখোঁজ, ওনার তো কোনো টাকা দিতে পারছেন না, আর আপনি দিন, আপনার নামে যেহেতু লোন আছে, ওনাকে তো আমি চিনি না। তখনই এবার মাকে ফোন করেছি, মা বলছে যে হ্যাঁ এরকমই নিখোঁজ হয়ে গেছে, উনি কোনো পাত্তা দেয়নি, সবার কাছে লোন নিয়ে নিখোঁজ হয়ে গেছে, কাউকে টাকা দিতে চাইছে না, কারোর কিস্তিও দিতে চাইছে না। আমি তখন কাঁদোমাদো হয়ে আমার কাছে যে চোদ্দোশো টাকা ছিল চোদ্দোশো টাকা আমি কিস্তি দিয়েছি, আমার তেইশশো আশি টাকা হচ্ছে, আমি চোদ্দোশো টাকা দিয়েছি আর বাকি টাকাটা আমি দেইনি।
প্রতারণাটা সৃষ্টি হয়েছে আমাকে বড় লোন করে দেবে বলে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা করে যত লোন করিয়েছে সব টাকা ও আত্মসাৎ করে নিয়েছে। শুভেন্দু মিশ্র, আমাদেরই গ্রাম নিবাসী একজন।
দেখুন, আমাদেরকে বড়ো লোন করে দিবে বলে এই টাকাগুলোকে সব ছোটো লোন করে করে উনি জমা নিলে। বড়ো লোন করে দেবে, এই করে দেবো, ওই করে দেবো বলে বলে আমাদেরকে বড়ো লোনও করে দেয়নি। আর এই যে টাকাগুলো উনি হচ্ছে আত্মসাৎ করে উনি পালিয়ে যাবার ওই করে। শুভেন্দু।